নমস্কার বন্ধুরা, The Traditional Bengali Life চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, আলুর দম আর koraishutir kochuri। রেসিপিটি শুরু করা যাক। কড়াইশুঁটি কচুরি করার জন্যে একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি নিয়েছি শুকনো লঙ্কা, জিরে, গোটা গরম মশলা আর কিছুটা ধনে। এবার শুকনো খোলায় আমি ভেজে নেব। সবগুলো একসঙ্গে দিয়ে দেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, মটরশুঁটিগুলো আমি ছাড়িয়ে রেখেছি। এবার আমি কড়াতে দিয়ে সেদ্ধ করে নেব। এবার একটু চাপা দিয়ে দিচ্ছি। koraishutir kochuri করার জন্য আমি কিছুটা ময়দা ঢেলে নিচ্ছি। পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম। ময়নের জন্য পরিমাণ মতো সাদা তেল আমি দিয়ে দিলাম। এবার এটা আমি ভালো করে মিশিয়ে নেব। তারপর কুসুম কুসুম গরম জলে মেখে খানিকক্ষণ রেখে দেব। এই যে দেখুন, আমি কুসুম কুসুম জলে মেখে নিচ্ছি। এবার আমি ময়দাটাকে মিনিট উপর থেকে সাদা তেল ছড়িয়ে দিলাম। এবার আমি মেখে মিনিট দশেক মতন রেখে দেব। এবার আমি চাপা দিয়ে রেখে দেব। দিয়ে রেখে দিচ্ছি। কড়াইশুঁটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে ছেঁকে নেবো, নিয়ে শিলে বেটে নেব। সেদ্ধ করা কড়াইশুঁটিগুলো আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি বেটে নেব।
একদম মিহি করে বাটতে হবে এটা কড়াইগুলোকে। দেখুন বন্ধুরা, কড়াইশুঁটিটা আমার বাটা হয়ে গেছে। আমি কড়ায় সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলের উপর আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভাজবার সময় সামান্য একটু হলুদ গুঁড়ো দিলে রঙটা খুব ভালো হয়, তাই আমি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। রসুন কুচি দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, টমেটো কুচিটা আমি দিয়ে দিলাম। কষার সময় সামান্য একটু চিনি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কেটে রাখা আলুর টুকরোগুলো এবার আমি দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আলুর দমের কড়াইশুঁটিগুলো আমি এবার দিয়ে দিচ্ছি। এবারে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আমি দিয়ে দিলাম, এবার পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো আমি দিয়ে দিলাম। এবারে আমি এটা নাড়তে থাকবো যতক্ষণ না কষা হবে। পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আলুর দমটা কষা হয়ে গেছে। এবার আমি জল ঢেলে দেবো। হুম দেখুন বন্ধুরা, আলুর দমটা আমার কষা হয়ে গেছে। এবার আমি জল ঢেলে দেবো। দেখুন বন্ধুরা, পরিমাণ মতো ধনে গুঁড়ো আমি দিয়ে দিলাম। আর জিরে গুঁড়োটা দিচ্ছি না, জিরে মশলা করা আছে সেই গুঁড়োটা দিয়ে দেবো। এবার আমি চাপা দিয়ে দিলাম। আলুর দমটা হয়ে গেছে। এবার দেখি, দেখুন বন্ধুরা, একদম বসা বসা হয়েছে। ধনে পাতা ছড়িয়ে দিলাম।
পরিমাণ মতো হিং গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, ভাজা মশলা করা ছিল, সেটা আমি কিছুটা ছড়িয়ে দিলাম। এবারে আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আলুর দম তো আমার তৈরি হয়ে গেছে। এবার আমি koraishutir kochuri তৈরি করব। koraishutir kochuri যে করব তার জন্য আমি কড়াই তেল দিয়ে দিচ্ছি। পুরটা তৈরি করব। কড়াইশুঁটি সেদ্ধ করে বেটে রেখেছিলাম, সেটা আমি কড়াই দিয়ে পুরটা তৈরি করব। কড়াই দিয়ে দিলাম। পুরটাতে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আমি দিয়ে দিলাম, একটু সামান্য চিনি দিয়ে দিলাম। এবার আমি ভাজা মশলা এর ওপর ছড়িয়ে দিলাম। পুরটা বেশ একটু শুকনো শুকনো হয়ে গেলে এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, পুরটা আমার তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। পুরটা একটু ঠান্ডা হলে আমি কচুরিগুলো তৈরি করে নেব। কড়াইশুঁটি কচুরি ভাজার জন্য আমি কড়াই সাদা তেল পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ঢাকাটা আমি খুলে নিচ্ছি, আধ ঘন্টা প্রায় হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর নরম হয়েছে। এবারে আমি লেচি কেটে নেব। দেখুন বন্ধুরা, পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কচুরিগুলো তৈরি করে নেব। এগুলো আমি গোল পাকিয়ে নিয়েছি, এবার আমি বেলে নেব। এইভাবে ঠোলটা তৈরি করতে হয়, এইভাবে ঠোলটা তৈরি করতে হয়। তারপর এইভাবে চ্যাপটা করে নিয়ে সব পুরগুলো একসাথে ভরে নিয়ে তারপর আমি বেলে নেব। এইভাবেই আমি করতে থাকব। সব লেচিগুলোই পুর ভরা আমার হয়ে গেছে। এবার আমি বেলে আর ভেজে নেব।
দেখুন বন্ধুরা, কি সুন্দর টোপা হয়ে ফুলেছে। দেখুন বন্ধুরা, koraishutir kochuri আমি তৈরি করে ফেলেছি। কত সহজভাবে তৈরি হয়ে গেল দেখুন। আপনারাও করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। কচুরিগুলো কেমন তৈরি হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। এই দেখুন, আমি একটু খেয়ে দেখি, ভারী সুন্দর খেতে হয়েছে। আপনারাও এইভাবে তৈরি করে খাবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দয়া করে আমার পাশে থাকবেন। টাটা বন্ধুরা।